আসেন কিছু তিতা সত্য বলি। সত্যটা হলো, যারা মেল ফ্যাক্টরি নিয়ে পড়ে আছেন যে আপনাদের কি সরাসরি মেল কিনা বা আপনারা সরাসরি মাল প্রস্তুত করেন কিনা, তো তাদের উদ্দেশ্যে বলতেছি। এই দেখেন, এই একটা threepiece, এই থ্রি পিসটা হলো নূর আল ফাতিমা। এটা আমাদের নিজস্ব প্রোডাকশন, এটা আমাদের নিজস্ব প্রোডাকশন। এটা দেখেন এখানে লোগো দেওয়া আছে নূর আল ফাতিমা বাই বস্ত্রনীড়। এগুলো কিন্তু আমরা বলতে পারলাম যে এগুলো আমাদের সরাসরি আমাদের নিজস্ব কারখানা থেকে, কিন্তু না, এই ধরনের কোনো প্রোডাক্ট না, আমরা কারখানা থেকে অর্ডার করে বানিয়ে এনেছি, কিন্তু তাই বলে যে আমাদের কারখানা হতে হবে এমন কোনো কথা না। তো Islampur বলেন, Bantybazar বলেন, মাধবদী বলেন, বা যে কোনো Paikari মোকামি বলেন, যারা সাধারণত Paikari সেল করে, ম্যাক্সিমাম কি 90% লোকের বা 95% লোকের নিজস্ব কোনো মেল নাই। তারা মেল থেকে অর্ডার করে বানিয়ে আনতে পারে বড় জোর, কিন্তু তাদের যে মেল হতে হবে এমন কোনো কথা না। মেল একটা সুবিশাল জিনিস, যারা বুঝেন না তারাই মেল মেল করেন শুধু। আসলে মেল আর ফ্যাক্টরি থাকাই মুখ্য উদ্দেশ্য না, Paikari রেটে ভালো কম দামে ভালো মালটা দেওয়াই মূল উদ্দেশ্য। এই যে আরেকটা ডিজাইন, এগুলো হলো আমাদের নিজস্ব প্রোডাকশন বস্ত্রনীড় নূর আল ফাতিমা। এটা জর্জেট ওনার একটা threepiece, ঠিক আছে, এবং কোয়ালিটির দিক থেকে অসাধারণ, আমাদের যে কোনো মালকে বিট করতে পারবে আলহামদুলিল্লাহ। এগুলা এই রেঞ্জের যে কোনো মালকে বিট করার মতো একটা প্রোডাক্ট। এটা দেখেন প্রতিটাই সিল, এই দেখেন প্রতিটাই সিল পাবেন, নূর আল ফাতিমা বাই বস্ত্রনীড়। তাই বলে আমাদের নিজস্ব মেলের না, এগুলো আমাদের নিজস্ব তত্ত্বাবধানে বা অর্ডারকৃত মেল থেকে আমরা অর্ডার করে প্রস্তুত করে এনেছি, ঠিক আছে। এটা হলো যারা মেল মেল করেন যে আপনাদের কারখানা কিনা বা আপনাদের ফ্যাক্টরি কিনা, তারা আসলে বোকার স্বর্গে বসবাস করতেছেন। অনেক ইউটিউবার আছেন বা অনেক দোকানদার আছেন, তারা মেল ফ্যাক্টরিতে যে ভিডিও করে বলে যে এই দেখেন আমাদের নিজস্ব মেল, তারা মিথ্যার আশ্রয় নেয়। এখন আমরা তো মিথ্যার আশ্রয় নিতেও পারি না, আর ওইভাবে আমরা ধুমধারাক্কা বিক্রিও করতে পারি না। আমরা সত্য বলে প্রচার করি, যার সুবিধা হয় সে নেয়, এবং আল্লাহ তাআলা বরকত দেয় যথেষ্ট। সত্যের মধ্যে যথেষ্ট বরকত আছে। আপনারা চাইলে এগুলো নিতে পারেন, আমাদের সম্পূর্ণ নিজস্ব তত্ত্বাবধানে করা এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন আলহামদুলিল্লাহ।